নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। তো দেখো সকাল থেকেই আমি তো একদম চা খেয়ে নিয়েছি বরের সাথে বসে, তারপরে বর পুজো করছে। আর বর তো প্রত্যেকদিন নারায়ণ বজরংবলীকে পুজো করে নিচ্ছে বন্ধুরা। আমি তো এখন খুবই ব্যস্ত, কারণ তোমাদেরকে তো অনেককেই বলেছি যে আমি একটু বেরু বেরু করতে যাচ্ছি কয়দিনের জন্য, তো তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আর তো দেখো বর কিন্তু পুজো করে তারপরে ওকে অফিসের জন্য ছেড়ে দেবো। আর এদিকে দেখো বাসি জামা কাপড় কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি, ও চলে গেলে আমি কাঁচা ধোয়া করে নেব। আর এদিকে ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি। তো ঘুরতে বেরাবো তার আগের দিন ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এইদিকে দেখো যে ওয়েদারটা কিন্তু মোটামুটি যা আছে চলে যাবে, একটু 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 বৃষ্টি হচ্ছে, তো ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কোনো অসুবিধা নেই। আর তো বন্ধুরা ওই যে ঘুরতে যাব, তো তারই আজকের ভিডিওটা তোমাদেরকে প্যাকিং করেছি, সেই সবই দেখাবো। আর কতটা ব্যস্ততার মধ্যেও সমস্ত কাজ করছি আর তোমাদেরকে ভিডিও দেবার চেষ্টা করছি বন্ধুরা। একটু সঙ্গে থাকো, দেখতে থাকো, বুঝতেই পারছো ঘুরতে যাওয়া মানে কত কিছু প্যাকিং করা, তারপরে খাবার বানিয়ে নিয়ে যাওয়া, তারপরে তোমাদেরকে প্রতিদিন রোজ ভিডিও দেবো আমি, সেটার পুরো রেডি করে রাখা, ভীষণ ব্যস্ততার মধ্যে আছি আমি। আর এদিকে দেখো বড় অফিসের জন্য বেরিয়ে গেছে, খাই দাই দিয়েছি আর টিফিন রেডি করে দিচ্ছি এখন। তো ও টিফিনটা ওর গুছিয়ে দিচ্ছি, আর টিফিন দিয়ে আমি ওকে একদম ছেড়ে দেব অফিসের জন্য। আর ও অফিসে বেরিয়েও যাচ্ছে, সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা। আর দেখো নিচে ও অফিসে চলে যাচ্ছে, আমি একটু ওপর থেকে ক্যামেরা করে নিলাম, তারপরে আমি আবার যাব ওর কাছে, কারণ নিচে যে বাইকের প্লাস্টিকটা থাকে ওটা আমি তুলে রাখি, নাহলে বৃষ্টি এলে ভিজে যাবে। আর তারপরে ফুল তুলে নিয়ে আসবো। তো দেখো নিচে নেমেও গেছি, আর এসে ফুল, বেলপাতা, এই তুলসী পাতা, দূর্বা তুলে নিয়ে এসেছি। তার কিছুক্ষণ পরে একটু আগের দিনের বাসি আলুর দম ছিল, তো সেই আলুর দম একটু মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলছি, আমার মুড়ি ভীষণ প্রিয়, আমি রুটি ভাতের থেকে মুড়িটা ভীষণ পছন্দ করি। আর তারপরে দেখো টিফিন করে একেবারে পুজো করে নিচ্ছি। আর পুজোটা তোমাদেরকে তো দেখাতে পারিনি, পুজোটা করেছি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আমার পুজো হয়ে গেছে বন্ধুরা। যারা আমার নতুন আমার চ্যানেলে এসেছো, আমার ব্লগটা নতুন করে দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থেকে যেও বন্ধুরা। আশা করছি আমার নিত্যদিনের যে আমি ব্লগ দিয়ে থাকি, রেসিপি দিয়ে থাকি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার পাশে থেকে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর এদিকে দেখো আমি তো দেখিয়ে দিচ্ছি আমার পুরো সিংহাসন, ঠাকুর ঘর, আমার গুরুদেবকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম বন্ধুরা। আর এটা সকালের আমার একদম পুরো পুজো ছিল। তারপরে তুলসী তলাটাও তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো বন্ধুরা।
দেখো তুলসী তলায় আমি জল দিয়ে নিচ্ছি, সেটাও তোমাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করলাম ক্যামেরা করে। জয় মা তুলসী, জয় মা তুলসী বলে আমি জল দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ঘরে শিব ঠাকুরগুলো একটু খারাপ হয়ে গেছিলো, সেইগুলো বাইরে রেখে দিয়েছি, সেখানেও পুজো দিই আমি, এমনটা নয়। আর এই যে দেখো আমি এখন সূর্য দেবতার উদ্দেশ্যে জল দিয়ে নিচ্ছি, এখানেও তুলসী গাছ আছে। আর পাশে যেটা দেখছো ওটা কিন্তু আমার পুদিনা পাতা গাছ আছে, পুদিনা পাতা গাছ বসিয়েছি, তো সেই গাছটা আছে। আর এটা হচ্ছে, বলো তো এটা কী গাছ? এটা হচ্ছে অশ্বত্থ গাছ। এখন অশ্বত্থ গাছে মানে সব সময়ের জন্য অশ্বত্থ গাছে জল দেওয়া খুবই ভালো বন্ধুরা। তো আমি আজকেও দেখো অশ্বত্থ গাছে জল দিয়ে নিচ্ছি। আর তারপরে সন্ধেবেলা একেবারে চলে আসবো বন্ধুরা। আর সারাদিন তোমাদের সাথে কিছু দেখাতে পারবো না, কারণ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়ে তারপরে সন্ধেবেলা সন্ধে দিয়ে একেবারে দেখো বড় এসে গেছে। কারণ মায়ের বাড়িতে একটু যাওয়ার আছে, অনেক কেনাকাটি অনেক কাজ আছে। একটু তালের বড়া বানিয়ে নিচ্ছি, তালের বড়া নিয়ে একটু মায়েদের বাড়িতে যাব। আমার ঘরের আমি কমই রাখবো, মায়ের বাড়িতে বেশি আমি দিয়ে দেবো। আর তালের বড়া দেখতেই পাচ্ছ বানিয়ে নিচ্ছি। আর একদমই সাদা তেল শেষ হয়ে গেছিলো, তাই সাদা তেল একটু ঢেলে নিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মানে বলবো কি বন্ধুরা, এত তাড়াহুড়ো করে কাজ করছি আমি যে একটা জায়গায় ঘুরতে গেলে খাবার করে নিয়ে যাওয়া মানে কতটা কষ্ট হয় একার হাতে, বুঝতেই পারছো। আর অনেকটা রাস্তা দূরের পথ, কয়েক ঘন্টা কিন্তু আমাদের ট্রেনেই জার্নি, ট্রেনে করে যেতে হবে। তো জানি না কতটা কি জগন্নাথ ডেকেছে, তো অবশ্যই যাব। তারপরে দেখো সমস্ত কাজকর্ম করে মায়ের বাড়িতে এসে গেছি। মায়ের বাড়িতে জোরদার খাওয়া দাওয়া হচ্ছে, খাসির মাংস। তো জামাইরা মিলে একদম খাসির মাংস একেবারে রান্না করে, আমার দিদি তোরা সবসময় রান্না করে। আর তো তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি, সবাই খেতেই ব্যস্ত, কারোর মুখ দেখাতে পারছি না, কারণ সবাই কিন্তু খালি গায়ে, গরমের জন্য সবাই খালি গায়ে। তো সেই জন্য তোমাদেরকে কারোর মুখ দেখাতে পারলাম না। খাসির মাংস ভাত, সিম্পল খাওয়া। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে দেখো নারকেল কিনে নিয়ে এসেছি, তারপরে এই নারকেলটা মা কিনে নিয়ে এসেছিলো। আর তারপরে একটু শুকনো খাবার তো নিয়ে যাব। এখানে চিড়ে ভাজা, নিমকি দেখছো, আরও আমার কায়দানা, চিড়ে ভাজা, চাল ভাজা আমার আরও লাগবে, আরও আমি কিনে নেব। আর সোনার দোকানে আমি হালখাতা করেছিলাম, তো গিফট পাওনা ছিল, সেটা হচ্ছে এই আয়রন গিফট পেয়েছি। যেহেতু আমি 10,000 টাকা দিয়ে মানে হালখাতা করেছিলাম, তো এটা গিফট ছিল আয়রনটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। 15 দিন পরে নিয়ে এসেছি, সেই রথের দিনকে করেছিলাম। আর এদিকে দেখো প্যাকিংয়ের কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক হাফ প্যান্ট, আমার টি শার্ট, তারপরে আমার বরের পাঞ্জাবি, যেদিনকে পুজো দেবো সেই জন্য একটু পাঞ্জাবি নিয়ে নিয়েছি, আমার শাড়ি নিয়েছি, এখানে সাজার জিনিস আছে।
যেহেতু প্যাকিং হয়ে গেছে, এত ব্যস্ততার মধ্যে করেছি, তোমাদেরকে আর খুলে দেখাতে পারছি না বন্ধুরা, না হলে আমার অনেক সময় লেগে যাবে। একেই খুবই ব্যস্ততা, তাড়াহুড়ো। তারপরে ট্রেনের টিকিটটা একটু দেখিয়ে দিলাম, যা যা লাগে হোটেলে স্টে করতে গেলে, আধার কার্ড, ট্রেনের টিকিট, ম্যারেজ সার্টিফিকেট, তারপরে তোমার ট্রেনের আসা যাওয়ার টিকিট, যে হোটেলটা আমরা বুক করেছি সেই হোটেলের রসিদ, ওরা তো অনলাইনেই পাঠিয়ে দেয়, সেটা প্রিন্ট আউট বার করে নিয়েছি। তো এই দেখো সমস্ত কিছু রেডি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আমাদের যাত্রাপথ অবশ্যই তো 14 তারিখ, তোমাদেরকে সেটাও বলেছিলাম। তো আর এখানে লেখাও আছে যে আমরা 14 তারিখে আমাদের হোটেলটা বুকিং করতে হয়েছিল, কিন্তু আমরা 14 তারিখ বিকালে গিয়ে পৌঁছাবো। আর যাই হোক, সমস্তটাই যদি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগের মধ্যে শুধুমাত্র খাবার নেব আর জল নেব, আর শুকনো ড্রাই ফ্রুটগুলো এই ব্যাগটার মধ্যে নেব। আর জল তো অনেকই নিতে হয়, বুঝতেই পারছো। আর আমি কেনা জল না একদম খেতে পারি না, বিশ্বাস করো, কেনা জলে কেমন যেন একটা লাগে। তবুও যদি শেষ হয়ে যায় কেনা জল, তখন তো খেতেই হবে। তবুও যতটা পারবো জল একটু নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর খাবার তো অনেকই আছে, তো খাবারগুলো নিয়ে যেতে হবে। তোমাদেরকে তো সবটাই শেয়ার করে দিলাম বন্ধুরা। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।